আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ধারাবাহিক আলোচনা করে আসছি। আজকে নতুন আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমরা শিখব তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠায় দেখবে তোমরা এই অঙ্কগুলো পাবে। ২-এ খালি ঘর পূরণ করি এবং ৩-এ এই সংখ্যা, এই অঙ্কটা দেয়া আছে। বন্ধুরা, আমি এগুলো আগেই বোর্ডে লিখেছি যাতে এই ভিডিওটা বেশি লম্বা না হয়। বন্ধুরা দেখো, এখানে বলেছে যে খালি ঘর পূরণ করি। দেখো, এখানে একটা সংখ্যা দেয়া আছে, এই সংখ্যার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো স্থানীয় মান অনুযায়ী এগুলোতে বসাতে হবে। বন্ধুরা দেখো, এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত। তো চলো আমরা এগুলো পূরণ করি। দেখো, এখানে আছে 7, 7 এটা আছে এককের ঘরে, এই 7টার অবস্থান হচ্ছে একক। তাহলে এখানে দেখব যে একক কোথায়, একক আছে সবার এখানে, এখানে 7, একক দশক, এই দশকের ঘরে আছে 5, তাহলে এখানে দশকের ঘরে আছে 5, এখানে হবে 5। বন্ধুরা এখানে আছে 4, একক দশক শতক, শতকের ঘরে আছে 4, এই যে এখানে শতকের ঘর, এখানে হবে 4। তারপর বন্ধুরা দেখো, এখানে আছে 3, একক দশক শতক হাজার, এই হাজারের ঘরে আছে 3, এখানে কি হাজার, হাজারের ঘরে বসাতে হবে 3। এই 1 আছে অযুতের ঘরে, অযুত এখানে হবে 1। বন্ধুরা এই 1 নাম্বার, এই প্রথমটা আমরা যেভাবে খালি ঘর পূরণ করলাম, এই পরের অঙ্কটাও আমরা ঠিক সেইভাবে খালি ঘরগুলো পূরণ করব। দেখো এখানে আছে একক, এককের ঘরে এই 4 আছে এককের অবস্থানে, তাহলে আমরা এখানে একক কোথায়, একক এখানে, এখানে আছে 4। বন্ধুরা এই 0 একক দশক, এই 0 আছে দশকের অবস্থানে, তাহলে আমরা এই দশকে 0 বসাবো। এখানে আছে কত, 8, একক দশক শতক, শতকের ঘরে আছে 8, তাহলে এখানে 8, শতকের ঘরে 8। তারপরে একক দশক শতক হাজার, হাজার, হাজারের ঘরে আছে 7, হাজারের ঘরে 7। এখানে অযুত ফাঁকা থাকবে, কারণ এখানে অযুত ফাঁকা থাকবে কারণ এখানে অযুতের কোনো অঙ্ক নাই। পরেরটা আমরা দেখি, একক দশক শতক হাজার অযুত, এখানে আছে 68,005, তাহলে এই 5টা আছে এককের স্থানে, তাহলে আমরা এখানে 5 লিখব।
এই শূন্য আছে দশকে শূন্য, তারপরে আরেকটা শূন্য আছে শতকের ঘরে, আমরা শতকের ঘরে শূন্য লিখব। তারপরে 8 আছে হাজারের ঘরে, হাজারের ঘরে 8, আমরা 8 লিখলাম। এবং অযুতের ঘরে আছে 6, আমরা এখানে 6 লিখব। বন্ধুরা এখন দেখো এই এককের ঘরে আছে 2, তাহলে এখানে এককের ঘরে আছে 2। তারপর আছে এখানে 4 আছে একক দশক, দশকের ঘরে 4, এখানে দশকের ঘরে 4। তারপর এখানে আছে 8, 8 আছে একক দশক শতক, শতকের ঘরে আছে 8, এখানে শতকের ঘরে হবে 8। তারপর একক দশক শতক হাজার, এ হাজারের ঘরে আছে 7, এ হাজারের ঘরে 7। অযুতের ঘরে আছে 9, এই অযুতের ঘরে আছে 9, তাই এই অযুতের ঘরে আমরা 9 বসাবো। বন্ধুরা আশা করি তোমরা এই 2 নাম্বার এই অঙ্কটা বুঝতে পেরেছো। 3-এর ক এখানে বলেছে একক দশক শতক হাজার অযুত, তার মানে 94,230। কত? 94,230। সংখ্যাটিতে 4 ও 3 এর অবস্থান কত? বন্ধুরা আমরা এইভাবে লিখতে পারি ক ক সমাধান। বন্ধুরা আমরা এইভাবে লিখতে পারি যে 94,230 এই সংখ্যাটিতে 4 ও 3 এর অবস্থান কত? সমাধান, সংখ্যাটিতে 4 এর অবস্থান, দেখো একক দশক শতক হাজার, 4 এর অবস্থান আছে হাজার, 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 4 এর অবস্থান হাজার। 3 এর অবস্থান দেখি কত? একক দশক, এই দশকের ঘরে আছে 3, তাহলে এই 3 আছে এখানে দশকের ঘরে, তাহলে আমরা লিখতে পারবো 3 এর অবস্থান, 3 এর অবস্থান দশক, দশক। এখানে আরেকটা জিনিস আমাদের কাছ থেকে জানতে চেয়েছে, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত? তাহলে এখানে দেখতে হবে যে অযুত কোন অঙ্কটা আছে, অযুতের ঘরে কোন অঙ্কটা আছে। তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আমরা পেলাম কত? 9। পারি অযুত স্থানের অঙ্কটি হচ্ছে অযুত, অযুত অযুত স্থানের অঙ্কটি হচ্ছে 9, 9। অযুত স্থানের অঙ্কটি 9। সমাধান। বন্ধুরা, এই খ নম্বরে দেখো যে ৮৬,৯৩৫ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? বন্ধুরা, আমরা এখানে দেখি হাজার স্থানের অঙ্কটি কত, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে 6, তাহলে সংখ্যাটিতে হাজারের স্থানে আছে 6। আমরা এইভাবে লিখতে পারি অঙ্কটি 6, একক দশক শতক হাজার, তার মানে হাজার আছে 6 হবে, এখানে হবে 6। খ নাম্বার সমাধান যদি এই লাইনটা তোমরা লেখো তাহলে এটার সমাধান হয়ে যাবে যে সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি 6। বন্ধুরা, আশা করি তোমরা ভালোভাবে এই সমাধানগুলো বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।